থেকে এসেছেন?
আমার নাম স্বপ্না আক্তার মোহনা, আমি উদয়ন স্কুল অ্যান্ড একাডেমি থেকে আসছি, কলেজ। এই আর কি।
আচ্ছা, আজকে আসলে কি ডোনেট করেছেন?
আমরা কিছু টাকা আর হলো বিদ্যুতের জন্য কিছু ডাইপার ডোনেট করছি, আর হলো গিয়ে জামা কাপড়।
এই যে মানুষের স্বতঃস্ফূর্ত একটি অংশগ্রহণ এবং স্টুডেন্টরা কাজ করছে, হ্যাঁ, এটাকে কিভাবে দেখছেন? আপনার অনুভূতিটা কেমন, এটা কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এমনকি আমরা ফ্রেন্ড সার্কেল মিলে এই উদ্যোগটা নিয়ে আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনারা এই যে টাকাটি কালেক্ট করলেন, বললেন যে কটূক্তির শিকার হয়েছেন, আসলে করতে গিয়ে কি ধরনের প্রতিবন্ধকতার শিকার হলেন একটু যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যদি কারো কাছে হেল্প নিতে গেছি, অনেকে বলছে আমাদের ফ্রড বলে, অনেক কথা বলছে যে এখনো কি বন্যা আছে নাকি, যে তোমরা এখনো এরকম করছো, কতদিন আর কত মানুষকে দিব, এরকম অনেক নানা ধরনের কথা বলছে আমাদেরকে।
কোন জায়গা থেকে টাকাগুলো কালেক্ট করেছেন, প্রক্রিয়াটি যদি একটু বলতেন কিভাবে করলেন?
আমরা ভাড্ডা থেকে, তারপর নতুন বাজার থেকে, আর ওইদিকে যে অলিগলি আছে ওদিক থেকে আর কি, দোকানপাট এইসব জায়গা থেকে কান করছি। আর আমরা নিজেরাও কিছু দিছি, ফ্যামিলিরাও দিয়েছে, এসব মিলিত করে আর কি দিয়েছি।
এই যে বন্যায় আক্রান্ত মানুষদের জন্য কাজ করতে পেরেছেন, কিছু ডোনেট করতে পেরেছেন, আসলে কেমন লাগছে যদি অনুভূতি একটু বলতেন।
খুব ভাল লাগছে আর কি। আমি চাই আরো যদি কেউ, এখন তো অনেকে আছে বাসায় বসে যে অনেকে কিন্তু ফ্যামিলিতে আসতেও দেয়নি, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকের আসতে দেয়নি। তো আমি চাচ্ছি যে তারা ওই উদ্যোগটা নিক, কাজটা করুক, খুব ভালো হয় কাজটা করলে।
আসলে গার্জিয়ানদের প্রতি কি বলবেন বা বন্ধু বান্ধব যারা কাজে কাজ করছে না বা আসেনি তাদেরকে আসলে কি মেসেজ দিবেন?
গার্জিয়ানদের প্রতি বলবো যে মানে আজকে ওনারা বিপদে পড়ছে, কাল তো আমরাও পড়তে পারি। তো আমি চাচ্ছি যে আপনারাও যদি কোনো গার্জিয়ান পারে তারাও আসুক সামনের দিকে সাহায্য করতে, আমি এটা চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আমরা একটা বিষয় দেখেছি, আপনারা যে টাকাটা এখানে দিয়েছেন, দেখলাম যে এক টাকার কয়েন, আট আনা, পাঁচ টাকা, এই ধরনের কয়েনগুলো, আপনার কারণটা কি?
হ্যাঁ,
এবং বিভিন্ন বান্ডিলে টাকা দিচ্ছে, দশ টাকার বান্ডিল থেকে শুরু করে পাঁচ টাকার বান্ডিল থেকে শুরু করে,
এগুলো আমাদেরকে আমরা যেখানে গিয়েছি দোকানপাট থেকে উঠাইছি, তো তো কেউ দশ টাকা দিছে, কেউ পাঁচ টাকা দিছে, কেউ এক টাকাও দুই টাকাও। আমার সব থেকে বেশি ভাল লাগছে একটা বৃদ্ধ মহিলা যে মানে অনেক কুজো হয়ে রয়েছে, তো উনি আমাদেরকে ভিখারি, হ্যাঁ উনি আমাদেরকে ডাক দিছে। আমি অনেক টাকা টাকায় টাকায় আসতেছি আর কি, উনি আমাদেরকে ডাক দিছে, ডাক দিয়ে দশ টাকা আর কি বক্সে ফালাইছে। তা আমার ফ্রেন্ড কি করলো যে উনি এরকম বৃদ্ধ হয়ে যেহেতু আমাদেরকে সাহায্য করতে পারছে, তো ও কি করলো, তারপর তিরিশ টাকা ওর কাছে ভাঙতে ছিল, আমাদের কাছে কারোর কাছে নাই, ও আবার বৃদ্ধ মহিলাকে দিয়ে আসছে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে যে ভিখারি, রিস্কাওয়ালারা, এসব মানুষ আমাদের পাশে বেশি দাঁড়াচ্ছে।
মানে ভিখারিরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করেছে।
হ্যাঁ, এনারাই বেশি আমাদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু আছে না যে দোকানপাট অনেকে বলতেছে কি দিছি আর কত দিব, দিতে দিতে আসি বাবা যাও, এরকম অনেক ভালো কথা বলছে, অনেকে খারাপ কথা বলছে। কিন্তু আমার রিস্কাওয়ালা মামারা কখন আমাদেরকে ফিরায় নাই, বেশিরভাগই দিছে, কম মানুষই ফেরত দিছে। অটো চালক, রিস্কাওয়ালারা, তারপরে যে যারা ভিক্ষা করে আর কি, যারা ওই আন্টি বলেন, সবাই আর কি আমাদের পাশে দাঁড়াইছে। বেশিরভাগই এরকম সাইডের মানুষরা ভালো, যাদের আর্থিক অবস্থা ভালো তারা খুবই কম আসছে।
আমার পক্ষে যেটা মানে আমরা দেখলাম।
আমরা দেখেছি আপনাদের অনেকগুলো পোটলার ভিতরে দেখেছি যে বাচ্চাদের, বুড়ো এবং মানে অনেকের ড্রাইভারও রয়েছে দেখছি, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বৃদ্ধ মহিলারা অনেকে আছে যে ওয়াশরুমে যেতে পারছে না, আর ওয়াশরুম কোথায় পাবে, পানিই তো সব। তো ওই জন্য আমরা উদ্যোগ নিচ্ছি যে ডাইপারটা দিলে আর কি বেশি ভালো হয় ওনাদের জন্য। আর বাচ্চাদের জামা কাপড়, যে বয়স মানে ভালো যারা আছে আমাদের বয়সী মেয়েরা, তা তারাও কিন্তু পানি সহ্য করে থাকতে পারবে, বাচ্চারা থাকতে পারবে না, বৃদ্ধরা থাকতে পারবে না, তাদের জন্য আর কি আমরা বেশি আগ্রহ করেছি।
টাকা দেওয়ার পর, জামা কাপড়গুলো পৌঁছে দেওয়ার পর যখন আপনাদের হাতে সবার হাতে একটা একটা করে চকলেট দিয়ে দিল, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগছে।
এই চকলেট তো পেয়েছেন অনেক ছোট থাকতে, এখন এই অবস্থানে এসে যে চকলেটটা হাতে পেলেন, আপনাদের সবার মুখে দেখলাম অনেক সুন্দর একটা হাসি।
হ্যাঁ
তো এই যে আপনারা যে এই যে এক টাকা পাঁচ টাকা কয়েনগুলো দিয়েছেন, মানুষ যে কটূক্তি করেছে, খারাপ উক্তি করেছে, সেই উক্তিগুলো তো এখন তো দেখবে যে আসলে এই খুচরো পয়সাটা পর্যন্ত আপনারা এখানে দিয়েছেন, তারা দেখে তখন কি মনে করবে
হ্যাঁ, খুব ভালো লাগছে। জি জি, খুশি হবে তারা অবশ্যই।
যে আসলে আমরা যেটা মনে করেছিলাম সেটা কিন্তু না।
মনে করছি সেটা রাইট ছিল না, রং ছিল।
এই সহযোগিতা আপনি বলেছেন রিক্সাওয়ালা সবথেকে গেছে, মানে যারা ভিখারি, ভিখারি বলবো না, তারা মানে পেটের টানে তারা সাহায্য সহযোগিতার হাত পেতেছেন, সেই মানুষগুলো আপনার পাশে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন যে এমন বৃদ্ধ, সেই বৃদ্ধ মানুষটা আমাকে দশ টাকা দিয়েছে, তাদের দেখে আপনাদের মায়া লেগেছে, আপনাদের আরেকজনের পকেট থেকে তিরিশ টাকা দিয়েছেন।
হ্যাঁ, তিরিশ টাকা দিয়েছে।
এই বিষয়গুলো কেমন হয়েছে যে মানুষটা আপনাদেরকে সহযোগিতা করতে দশ টাকা?
বললাম না যে আমার খুবই ভালো লাগছে। আমাদের কারো কাছে আর কি ভাঙতি টাকা ছিল না, তো আমার ফ্রেন্ডের কাছে ছিল। আমরা পানি খাওয়ার টাকাটা যেটা বিশেষ করে যে আমরা রাখছিলাম, তো আমরা ওইটাই দিয়ে দিছি। ও বলছে থাক দিয়ে দিই, ভালো হবে, উনি যেহেতু আমাদেরকে সাহায্য করছে তা আমাদেরও উচিত। ওই নানি আবার নিতে চায়নি আমাদের কাছ থেকে, ফেরত দিয়ে দিছে।
নানি
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। দর্শক আপনারা শুনলেন যে এই স্টুডেন্টরা, উদয়ন স্কুলের যে স্টুডেন্টরা, তারা যে রাস্তা রাস্তা মানুষের কাছ থেকে টাকা তুলে যে কাজটা করেছে, সেই কাজটা করার পর তাদের যে আনন্দটা পেয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
Thank you.